আসসালামু আলাইকুম everyone, this is me Roza from my page Tawhid Roza and welcome করছি আমার নিউ একটা ভ্লগে। অ্যান্ড I hope আজকের ভ্লগটা আপনাদের ভালো লাগবে। আর সবাই কেমন আছেন? সত্যি বলতে অনেকদিন গ্যাপের পরে আসা, সবার মানে কারোই কোনো কন্ট্যাক্ট নাই। তো চলেন আজকের ভ্লগটা এখান থেকেই স্টার্ট করি। আর কিচেনের অবস্থা হরেবল হয়ে আছে, কজ এটা মেবি ফ্রাইডে ছিল অ্যান্ড সকালবেলা ছিল, তো আগের দিন আমাদের দোকানে খাবার দেওয়ার ডেট ছিল। আর আম্মু হচ্ছে ইচ্ছা মতো কাজ করে পরে আর কিচেনটা ক্লিন করা হয় নাই আর কি। তো কিচেনের অবস্থা অনেক বাজে অ্যান্ড আমি এখন আস্তে ধীরে কিচেন ক্লিন করব। আর সেদিন হচ্ছে আমি ফর the first time পরোটা বানাইছি অ্যান্ড একদম perfect আম্মুর মতো। আমি পরোটা অনেকবার ট্রাই করছি, মানে এমন হাড্ডি হাড্ডি হয়ে যায়, এগুলা দিয়ে যদি মানুষকে মারা হয় ওর মাথা মানে ফাইটটা যাবে এরকম। তো আমি পরে আর ট্রাই করা বাদ দিয়ে দিছি। ইভেন আমি এর আগের দিন রাতের বেলা চিন্তা করতেছিলাম যে আমি তো অলমোস্ট সব পারি, মোটামুটি সব কিছুই আমি রান্না করতে পারি, বাট আমি মনে হয় আর কখনো পরোটাটা বানাইতে পারবো না। তো সকালবেলা উঠে যে না ঠিক আছে আজকে ট্রাই করি, লাস্টবারের মতো ট্রাই করি, দেখি কীরকম হয়। তো পরে আমি জাস্ট একদম আম্মুর মতো, আর যেহেতু আম্মু সবসময় পরোটা বানায় না, আমি সাথে দিয়ে দাঁড়ায় দাঁড়ায় জাস্ট ওগুলারে ছ্যাঁকা দেই এইরকম। তো আম্মু যে কীভাবে বানায় একটু হলেও আমার মাথায় আছে, তো সেরকমভাবে বানানো ট্রাই করলাম। তো পরে বুঝলাম যে আমি এতদিন ধরে পরোটার মধ্যে ঠান্ডা পানি দেওয়া স্টার্ট করছি। স্টার্ট করছি বলতে গেলে গরম পানিও দিতাম, আবার ঠান্ডা পানি দিয়েও এগুলারে মানে যা তা করে ফেলতাম এরকম। তো এই জন্য এগুলো এরকম হাড্ডি হাড্ডি পাথরের মতো হয়ে যেত, খাওয়ার কোনো মানে সাধ্য কারো ছিল না এইরকম। তো সেদিন perfect পরোটা বানায় তো আমার একদম মানে মানে দিনটাই খুশি খুশি হয়ে গেল। তা আমি এখানে দেখাচ্ছি আমি ঘী বানাইছি। আর হচ্ছে এই কিচেনের অবস্থান আমি চুটকিতে এটা ট্রাই করছিলাম যে না আগের মতো চুটকিতে সব কিছু করি, বাট সেরকম কিছুই হয়নি। কারণ হচ্ছে পরে একটার পর একটা আমার কাজ মনে হয় পরে দিয়ে ওইটা করি, আবার এটা করি, ওইটা করি, সেরকম করতে করতে সারা দিন চলে যায়। অ্যান্ড সিরিয়াসলি সেদিন আমার মানে ইচ্ছা হচ্ছিল যে আমি কাজ করবো অ্যান্ড আমি সারা দিন কাজ করি, কিন্তু আমাদের যে আন্টিটা হেল্পিং হ্যান্ড উনি আসছে না, অলমোস্ট এক সপ্তাহ হয়ে গেছে অ্যান্ড উনার কোনো খোঁজ খবর নাই। উনি বলছে সোমবার আসবে, মানে কালকে আসবে ইনশাল্লাহ, দেখি, না আসলে তো আর কিছু করার নাই। আজকে রবিবার, এই ভ্লগটা অনেক দিন আগে না, শুক্রবারের ভ্লগ এটা, আমি রবিবারে এডিট করতেছি।
তো আসলে কি, হেল্পিং হ্যান্ডদেরকে আপনি যতই আদরে সোহাগে রাখবেন, মানে ওদেরকে অনেক বেশি রেসপেক্ট করবেন। আমরা কখনো হেল্পিং হ্যান্ডকে খালা বা বুয়া বলে কখনো সম্বোধন করি নাই। আম্মু সেটা কখনোই আমাদেরকে শেখায় নাই। ইনফ্যাক্ট আম্মুই কখনো বুয়া বলে ডাকে নাই। আন্টি হোক বা আপা হোক, যেটাই হোক, আম্মু ওই রকমভাবেই ডাকে, কখনোই বুয়া বলে ডাকে না। অ্যান্ড প্রতিদিন বলা তো ঠিক না, বাট যখনই বাসায় যেটা ভালো কিছু হয় বা কিছু একটা থাকে বাসার মধ্যে, ফ্রুটস থাকুক সেটা যে কোনো কিছু, সব আম্মু হচ্ছে ওদেরকে বস্তা ভরে দিয়ে দেয়। তারপরে হচ্ছে এক্সট্রা করে রিক্সা ভাড়া দিয়ে দিবে, বেতনের টাকা তো আছেই সেরকম। তো সব কিছুর পরও ওরা আসলে প্রপারলি কাজ করতে চায় না। ওদের নিজেদের একটা ফ্রাইডে ছুটির দিন থাকে। আবার কি হয় যে ওরা সপ্তাহে বা মাসে এক সপ্তাহ দুই সপ্তাহ, মানে একদিন যদি আসতে পারে কোনো রকমে, এরপর থেকে 3-4 দিন অফ, এরকমভাবে ওদের ইয়ে হয়। কিন্তু আমার কথা হচ্ছে, যেখানে তোমরা এত আদর পাইতেছো, এত সম্মান পাইতেছো, কিন্তু আবার দেখা যায় যে বাসার মধ্যে আদর সম্মানের কোনো খুনাক্ষর ইয়ে নাই, ওখানে আবার ওরা ভালো মতো কাজ করে, ওখানে আবার ওদের প্রপারলি প্রতিদিন আসবে, প্রতিদিনের কাজ প্রতিদিন করবে। কেন হয় আসলে? কারণ হচ্ছে ওরা ভয়ে ওখানে যায় যে পরের দিন তো গেলে আবার এই ক্যাট ক্যাট প্যাট প্যাট শুরু করে দিবে। কিন্তু ওই যে আমরা যে ভালো বিহেভ করি, সেজন্য ওদের মনে হয় আরে গেলে গেলাম, না গেলে না। আসলে জিনিসটা প্রতিটা মানুষের জন্যই। আমি দেখি যখন কেউ ওই যে শক্তের ভক্ত নরমের জম বলে না, তো নরম হয়ে যদি কিছু একটা বলে, তখন হচ্ছে আর ভাল লাগে না, ওই মানুষটারে অসম্মান করতে ইচ্ছে করে, ওই মানুষটার সাথে সুন্দরভাবে কথা বলতে ইচ্ছে করে না, ওর কাজগুলো ভালোভাবে করে দিতে ইচ্ছে করে না, এরকম হয়। তো ওদের ব্যাপারটাও সেরকমই। এনিওয়েজ, সন্ধ্যায় আমি চা নিয়ে বসছি, আমার প্রচুর খিদা লাগছে। সকালের যেই পরোটাগুলো ছিল, দুইটা পরোটা রয়ে গেছিলো, তো আমি ওগুলো আবার ছেঁকে নিলাম। অ্যান্ড আম্মু হচ্ছে এভাবে একটা পরোটার উপর আরেকটা মানে ভালো মতো অয়েল ব্রাশ করে তারপরে রাখে, তো তেলের জন্য আসলে জিনিসগুলো আর লেগে যায় না এরকম। আর এখানে আমি হচ্ছে আজকে কি বলে চকো লাভা কেক বানানো ট্রাই করছি, বাট হয় নাই আসলে। মেবি এই চকলেটটা দিয়ে হবে না। আর এই চকলেটটা এভাবে দেওয়ার কারণে আমার <laughs> কেকও চুপসায় গেছে। আমার কখনোই কেক চুপসায় না, আমি অলওয়েজ কেক বানানো শেখার পরে চুলাতেই কেক বেক করি অ্যান্ড আমার কেক একদম পারফেক্ট হয়। বাট সেদিন কেকটা একটু চুপসায় গেছে, যা মানে বাট কি বলতেছি, কিন্তু কেকটা অনেক বেশি মজা হয়েছে, অনেক বেশি সফট হয়েছে। কারণ হচ্ছে নর্মালি কখনো কখনো যদি কোকোয়া পাউডারের একটু উলট পালট হয়ে যায়, তাহলে কিন্তু কেকটা খেতে মানে একটু শক্ত হয়ে যায় চকলেট কেকটা। বাট সেদিনের পুরো স্পঞ্জি একটা কেক হয়েছে, এত মজার হয়েছে।
আলহামদুলিল্লাহ। বাট তারপরও চকোলাভা কেক হয়নি, জাস্ট ভিতরে ভিতরে চকলেটের যে ইয়েগুলো ছিল ওগুলাই হালকা হালকা মেল্ট হয়ে গেছে, অ্যান্ড ভিতরে নিচে দিয়ে একটু লেগেও গেছে চকলেট, মানে চকলেটটা উপর থেকে নিচে পড়ে ইয়ে হয়ে গেছে। perfect হয়নি। আমার ভাইরে বলছে আচ্ছা আবার পরে বানাই দিব তোমাকে, এখন এটা খেয়ে নাও। আর এই তো আজকের কেক কাটা দিয়ে এই ব্লগটা শেষ করছি। সবাইকে আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।